যারা খুব শীঘ্রই ভিসা অফিসারকে ফেস করতে যাচ্ছেন তাদের জানা উচিত কি কি দেখে ভিসা অফিসার আপনাকে ভিসা দিবে, বা ভিসা অফিসার একজনকে ভিসা দেওয়ার পূর্বে তার কি কি জিনিস দেখে। চলুন জেনে নিই। একই সাথে আহ, যারা যারা সামনে ভিসা অফিসারকে ফেস করতে যাচ্ছেন, আপনি যদি জানেন তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন। ওকে, প্রথমত তিনি যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার কি ভিসার চুক্তি বা ভিসার যেই নিয়ম আছে সেগুলো লঙ্ঘন করার কোনো রিস্ক আছে কিনা। ঠিক আছে, আপনি কি পড়াশোনা করতে গিয়ে চাকরি করতেছেন, আপনি কি এই দেশ থেকে অন্য কোনো দেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনি কি হচ্ছে আবার বাংলাদেশে ফেরত আসবেন, এরকম বেশ কিছু চুক্তি লঙ্ঘনের ঝুঁকি তারা দেখে। ঠিক আছে, প্রথম আমি যেটা বললাম সেটা হচ্ছে আপনার আপনি ভিসা চুক্তি ভঙ্গ করতে পারেন কিনা এই জিনিসটা খুব ভালোভাবেই তারা দেখবে। সেকেন্ড যদি আমি বলি তাহলে হচ্ছে আপনি আপনার পেপারগুলো কতটুকু সততার সাথে তৈরি করছেন, এখানে কি ফেক ডকুমেন্টস আছে, এখানে কি ভুল ভালো তথ্য দিয়ে পূরণ করছেন, আপনি বলতেছেন একটা কিন্তু ডকুমেন্টসে লেখা আছে আরেকটা, এই জিনিসগুলো হলে ভিসা অফিসার সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সন্দেহ করবে। থার্ড কারণ হিসেবে আমি যদি বলি আপনার যোগাযোগের দক্ষতা কেমন, আপনি কথা বলতে গিয়ে আটকে যাচ্ছেন, আপনি কথা বলতে গিয়ে নার্ভাস, আপনি কি ঠিকভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে পারতেছেন না, তাহলে নিশ্চয়ই মনে করতে পারে যে আপনার এখানে কোনো ঘাপলা আছে। ঠিক আছে, এখানে তো ঘাপলা আছে, এই অতএব এই জিনিসটাতে ফেক কিছু থাকতে পারে, সেই ক্ষেত্রে তারা অবশ্যই এটা তাদের জন্য ঝুঁকি ঝুঁকি হিসাবে বিবেচনা করবে। ফোর্থ কারণ হিসেবে আমি যদি বলি সেটা হচ্ছে আপনার ভ্রমণের উদ্দেশ্যটা ক্লিয়ার কিনা, আপনি পড়াশোনা করতে যাচ্ছেন সেই উদ্দেশ্য ক্লিয়ার কিনা, আপনি ঘুরতে যাচ্ছেন সেটা ক্লিয়ার কিনা, এটা খুব স্পষ্টভাবে লেখা থাকা চাই। ঠিক আছে, ফিফথ কারণ হিসেবে আমি যদি বলি সেটা হচ্ছে নিজ দেশে ফিরে আসার যথার্থ কারণ আছে কিনা। আপনি যখন পড়তেই যান সেক্ষেত্রে আপনি আপনার এসওপি বা হচ্ছে যে মোটিভেশন লেটার স্পষ্টভাবে লিখে দেন নিচের দিকে বা শেষ দিকে এসে যে আপনার এই এই কারণে স্পষ্টভাবে ফিরে আসার যথার্থ কারণ এখানে আসছে। ঠিক আছে, আপনি আপনার পরিবার, আপনার ব্যবসা, আপনার আত্মীয় স্বজন সবকিছু মিলিয়ে আপনি অবশ্যই বাংলাদেশে ফেরত আসবেন। আরেকটা কারণ যদি আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে সপ্তম কারণ হিসেবে যদি বলি যে আর্থিক সামর্থ্য, আপনার কতটুকু আর্থিক সামর্থ্য আছে বাংলাদেশে ফিরে আসার জন্য, বা একই সাথে আপনার এই আর্থিক সামর্থ্য আছে কিনা যে আপনি ওই দেশে পড়াশোনা করে বাংলাদেশে ফেরত আসবেন, আপনার এই পরিমাণ টাকা আছে কিনা যে আপনি ওই দেশে গিয়ে যদি টুরিস্ট ভিসা যান সে দেশে ঘোরাঘুরি করতে পারবেন, একই সাথে পড়াশোনা করতে গেলে আপনার পুরো পড়াশোনা খরচ চালানোর মতো সক্ষমতা আছে কিনা, এই জিনিসগুলো তারা মূলত আপনাদের থেকে থেকে দেখবে। সো যা যা বললাম এই জিনিসগুলো যদি আপনি একটু ভালোভাবে দেখেন বা মেনে চলেন, I think যে আপনার ভিসা হবে। আত্মবিশ্বাস রাখেন, একই আপনি যদি সবগুলো ডকুমেন্টস ঠিক থাকে। ধন্যবাদ যারা এ পর্যন্ত দেখলেন। যারা খুব শীঘ্রই ভিসা অফিসে ফেস করতে যাচ্ছেন, আবারও বলতেছি, তাদের সাথে এই আইডিয়াগুলো শেয়ার করতে পারেন।